হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? প্রথমে জানাই সবাইকে শুভ সকাল ও গুড মর্নিং। সবাই আশা করি ভালো আছো। আজ চৈত্র সংক্রান্তি। চৈত্র সংক্রান্তি সকলের বাড়িতেই প্রচুর পুজো আচ্ছা, প্রচুর নিরামিষ রান্না, খাওয়া দাওয়া চলতেই থাকে বাংলা বছরের শেষ দিনে। কাল পয়লা বৈশাখ, কালকে তো একটা বিশেষ দিন বটেই, কিন্তু চৈত্র সংক্রান্তির দিনও কিন্তু খুব একটা কম যায় না রান্না বান্নার দিক দিয়ে। তা আজকে যে ভিডিওটা আমি করতে চলেছি, কার বাড়িতে কীরকম ধরনের রান্নাবান্না আজকে হয় আমাকে অতি অবশ্যই শেয়ার করো। আমার বাড়িতে কি কি রান্না আজকে চৈত্র বিশেষভাবে হয় সেটা তোমাদের কাছে আজকে শেয়ার করবো, সেই জন্য আজকে ভিডিওটা করতে বসেছি। তাই চলো আজকে সকাল থেকে কি কি হলো, চলো দেখাই তোমাদের কি কি রান্না, কি কি খাবার ব্রেকফাস্ট লাঞ্চে হচ্ছে, সেটাই ডিনারে থাকবে। যে ব্রেকফাস্ট আর লাঞ্চটা তোমাদের দেখাই আজকে কি কি রান্না আমার শাশুড়ি আর আমার বোন করছে, মানে আমার কাকুলি বোন, তোমরা সবাই জানো। তা দেখো আজকে কি কি রান্না হচ্ছে। এটা হলো ব্রেকফাস্টে রান্না বলবো না, এটা আমরা খাবো। দেখো ছাতু লাগে, মুড়ি লাগে, চিড়ে, অবশ্যই মিষ্টি দই, এটা অপশনাল, টক দইও খেতে পারো, কলা, সুগার ফ্রিটা আছে বলে এটা সুগারের পেশেন্টদের, যেহেতু পুরোটাই মিষ্টি, আমার শ্বশুর শাশুড়ি যেহেতু সুগারের পেশেন্ট, তাই খাবারগুলো আজকে অতি অবশ্যই খাবে। যারা সুগার নেই তারা মিষ্টি চিনি দিয়ে খেও, আর যারাদের সুগার আছে তারা সুগার ফ্রিটা ইউজ করে খেতে পারো, কেন সবই মিষ্টি খাবার। তাই চলতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। আজকে আজকের কন্টেন্ট হচ্ছে চৈত্র সংক্রান্তিতে আমরা কি কি খাবার খাই আর তোমাদের বাড়িতে কি কি খাবার হয়। যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, দেখে উঠতে পারোনি, তারা অতি অবশ্যই আমার ভিডিওটাগুলো দেখো। ভালো লাগলে অতি অবশ্যই ছোট্ট করে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পুরো ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ অবধি।
এটা মটর ডাল, তাই তো?
হুম,
মটর ডাল বসেছে। কী কী রান্না হবে তোমাদের কাছে অতি অবশ্যই শেয়ার করব। দেখো প্যাকেটে প্যাকেট সব কাটা হয়ে গেছে। পৌষ সংক্রান্তিতে ভ্যারাইটিস রান্না, এঁচোড়ও হবে, আরও রান্না সব দেখাতে থাকবো। রান্না এঁচোড় ভাজা ভাজা হচ্ছে, ডাল ফুটছে এবং মুগ ডাল বসেছে, মুগ ডালও হবে। মটর ডাল সেদ্ধ হয়ে গেছে, কিছুটা মটর ডাল ভেজানো আছে। আমি আর মা একটু চা খাবো।
আচ্ছা, তোমরা এই একটা জিনিস দেখাই, তোমরা এই শাকটা কে কে খাও দেখো তো, চিনতে পারো কি না? দেখো তো এটা কিসের, কি শাক? যে যে চিনতে পারবে আমায় কমেন্টস করে জানিও যে এটা কিসের শাক, ঠিক আছে? আম দেখো কাটা আছে, কপি ভাজা হয়েছে, আরও রান্না হবে, দেখতে থাকো, চলছে পর্ব। দেখো মটর ডালের মধ্যে আম দেওয়া হচ্ছে, বুঝতেই পারছো তোমরা কি রান্না হচ্ছে। আয়োজন অনেক চলছে।
দেখুন।
এঁচোড় এঁচোড় হ্যাঁ এঁচোড় কষা কষা চলছে, মাংসের মতো কষিয়ে রান্না হচ্ছে। নিরামিষ তাতে কি হয়েছে, বেশ কষিয়ে কষিয়ে রান্না। ওদিকে টক ফুটছে, মেনি মেনি রান্না। ঝাল ডাল, ঝাল ঝাল মুগ ডাল হচ্ছে, টক ডাল হয়ে গেছে, সবই শেয়ার করব। পাঁচ তরকারি চলছে, সবই অল্প অল্প রান্না, প্রচুর রান্না বলে সব অল্প অল্পই হচ্ছে। দেখো ডাল ফুটছে, একসাথে করে সব রান্না অতি অবশ্যই দেখাবো। দেখো দেখতে পাচ্ছ আমও আছে ভেতরে, আমটাই দেখো, দেখেছো আম ডাল, আজকে এটা স্পেশাল, আম ডালটা খেতেই হয় আজকে আম ডাল। দেখতে থাকো, এটা ফুটছে, ইন্ডাকশানে হচ্ছে, বসানো হয়েছে। ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, দেখিয়ে দিলাম তোমাদের কী কী ব্রেকফাস্ট। এখন আমি খাবো, চিড়েটা ধুয়ে নিয়েছি, মুড়ি নেব, ছাতু নেব, দই নেব, কলা নেব। মিষ্টি আমি খাই না, কারণ মিষ্টি জাতীয় খাবার কিন্তু খুব বেশি ভালোবাসি তা না। অনেকেই ভালোবাসো তোমরা এইসব খাবার খেতে, যারা মিষ্টি খুব ভালোবাসো তারা খুব ভালোবাসো, কিন্তু আমি দুপুরের নিরামিষ রান্না, কিন্তু ঝাল ঝাল রান্না ওটাই বেশি প্রেফার করি। খেতে হবে নিয়ম মাফিক, আজকে রুটি খাওয়ার নিয়ম নেই, আজকে এই খাবারটা খাই। শুরু করা যাক। কি দিয়েছো মা?
মট ছোলার ডাল বাটা দিয়েছি।
তোমাদের যে প্রথমে শাকটা দেখিয়েছিলাম সেই গিমা শাক, এবার এক এক করে জিনিস দিচ্ছে।
গিম হ্যাঁ গিমা শাক, হ্যাঁ কালো জিরে দিলাম।
কালো জিরে,
হ্যাঁ
গিমা শাকটা কিন্তু আজকের দিনে মাস্ট।
আমাদের খেতেই হয়।
হুম,
হলুদ আর চালের গুঁড়ো একটু দিই মচমচা হওয়ার জন্য, নুন, হুম ওটুক দে। হুম এখন চালের গুঁড়ো, ডালটা বাটা,
ডালটা একটু ভালো করে পেস্ট করবেন, আমাদের একটু গোটা গোটা দেখ।
না, বেশি পেস্ট করলে কাদা কাদা হয়ে যাবে।
ও আচ্ছা, বেশি বউ বলছে আছে, কাকুলি বলছে বেশি পেস্ট করলে কাদা কাদা হবে না।
আদা বাটা বাটলে মচমচা হবে। আর আদা বাটা করলে কি হবে?
হ্যাঁ, আদা বাটা।
মচমচা হবে।
এবার দিচ্ছে চালের গুঁড়ো,
ব্যাস আর লাগবে না চালের।
এবার এটাকে বড়া করা হবে।
শুরু হয়ে গেছে, তাহলে বুঝতে পারলে গিমার বড়া ভাজা শুরু হয়ে গেছে।
পাগল, তোমার বর এমনি এমনি তোমার সঙ্গে তো ফরমাইশ করে এই কারণে।
এটা হচ্ছে যেটা মাখাটা দেখালাম, ওটা গিমা শাকের বড়া। হয়তো অনেকেই খেয়েছো, অনেকেই খাওনি। কারা কারা কি খেয়ে এটা খেয়েছো কিনা সেটা আমাকে অতি অবশ্যই জানাবে। এটা খেতে যেমন মচমচে, একটু তেতো, একটু খেতে কিন্তু দারুণ লাগে, মুখ ছেড়ে যায়। আজকে চৈত্র সংক্রান্তিতে বিশেষ বিশেষ রান্নাগুলো যে হয়েছে, আজকে পদে কাকুলি তো কিছু করেছে সকাল থেকে, যে এই রান্নাগুলোর জন্য মানে আজকে ভালো ভালো রান্না যে আমরা খাবো তার জন্য কিন্তু আমার শাশুড়ি মা অধিকাংশ রান্না আজকে করেছে। কাকুলিও বলেছে সে কথা, যে এই বয়সে এসেও এতগুলো রান্না একা হাতে করা, আমি শুধু খেতে পারি, কিছু করতে টরতে পারি না। আর আজকে আমার যা পদের রান্না সেগুলো অবশ্যই তোমাদের, আমি আবার আমিষ রান্নাটা একটু ভালো করে করতে পারি, নিরামিষ রান্না খুব একটা আমি ভালো পারি না, মানে পারিই না বলতে পারলে। তা তোমরা আজকে এই মানে এই যে আমার মা রান্না করেছে রান্নাগুলো, সেই রান্নাগুলো কি কি রান্না করেছে তোমাদের দেখিয়েছিলাম। রান্না শুরু করেছেন, রান্নার শেষটা আমি দেখাইনি, তা চলো দেখাই আজকে কি কি রান্না আজকে আমার মা করেছে। তা চলো দেখতে থাকো, আসো। প্রথমেই দেখাই ধোয়া ওটা, দেখো গরম গরম ধোয়া ওটা ভাত। দ্বিতীয় হচ্ছে দেখাই ঝাল ডাল, বেশি হয়েছে ঝাল ডাল।
ঝাল ডাল, চাটনি,
এটা চাটনি, আমের চাটনি। এটা হলো উচ্ছে কুমড়ো ভাজা, তোমাদের এক্ষুনি দেখালাম।
উচ্ছে কুমড়ো ভাজা, গিমার বড়া,
এটা গিমার বড়া, পুরো প্রিপারেশনটাই দেখিয়ে দিয়েছি, রেসিপি মানে রেসিপিটা এই ভিডিওর মধ্যেই পাবে। এটা হলো টক ডাল, আম দিয়ে যেটা ডাল বলে, দেখতে পাচ্ছ টক ডাল।
টক ডাল, এটা
এটা এঁচোড়ের তরকারি, ঠিক আছে, এসব এগুলো এঁচোড়ের তরকারি। এটা হলো ফুলকপির তরকারি, এগুলো বুঝতে পেরেছো, এগুলো সব হচ্ছে ফুলকপির তরকারি, সব ঝাল ঝাল খাবার কিন্তু।
এটা পাঁচ তরকারি।
এটা হলো পাঁচমিশালি তরকারি, পাঁচমিশালি তরকারি হয়েছে। তাই এই এই মেনু আজকে আমাদের চৈত্র সংক্রান্তিতে হয়েছে। তা রান্নাগুলো তোমাদের বাড়িতে এইরকম এরকম রান্না আজকের দিনে হয় কিনা অতি অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। খেয়ে আমি চেখে দেখেছি রান্নাগুলো কেমন হয়েছে, অসাধারণ রান্না হয়েছে। আর আজকের দিনে কিন্তু বেশ এই ভ্যারাইটি রান্নাটা খেতে কিন্তু ভালোই লাগে। তাহলে ভালো থেকো সবাই, সবার পয়লা বৈশাখ খুব ভালো থাকুক। আমি অগ্রিম সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাই। সবার বাংলা বছরের শুরু সবার খুব ভালো কাটুক এই বলে আজকের চৈত্র সংক্রান্তি ভিডিও শেষ করছি। সকলে ভালো থেকো।